আসসালামু আলাইকুম, কি অবস্থায় সবার, কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমড়াটা বাসায় ছিল, ভাবলাম আচার বানাই। আর ঘরে যা যা উপকরণ ছিল আমি সেগুলো দিয়ে বানিয়েছি, যদিও এটা কোনো রেসিপির মতো করে বানাইনি। আশা করছি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। যদিও এটা আমার রেসিপি চ্যানেল না, তাই আমি রেসিপি আকারে দিচ্ছি না, জাস্ট মানে কিছু কিছু দেখাচ্ছি। যে আমড়াগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে একটা একটা করে ধুয়ে নিয়ে তারপরে মাঝে মাঝে একটু একটু করে কেটে কেটে দিয়েছি যাতে ভিতরে সব কিছু ঢোকে। সে তেলের উপরে একটু রসুন আর সামান্য একটু ফোড়ন দিয়ে এগুলো ভেজে নিচ্ছি, যেহেতু সিদ্ধ করা না তাই তেলে একটু ভেজে নিচ্ছি। এই যে চিনি দিয়ে দিয়েছি, তারপরে যে গুঁড়া মশলাগুলো আছে, বিভিন্ন ধরনের গুঁড়া মশলা যেগুলো আচারে ব্যবহার করে সবগুলোই দিয়েছি। তারপর চিলি ফ্লেক্স দিয়েছি, পাঁচফোড়ন গুঁড়ো করে দিয়েছি। একেবারে টকবক করে ফুটতেছে, অনেক লোভনীয় লাগছে এখনই। কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছ অনেকটা ভেঙে ভেঙে গিয়েছে আর একদম আঠালো হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ রাখবো। আমড়া তো বরিশালের জনপ্রিয় ফল, আর আমি তো বরিশালের মেয়ে, তাই আমড়া আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার কড়াই টড়াই দেখে তোমরা কিছু মনে করো না, আমি এটা যে ভিডিও করব বুঝতে পারিনি, তাই যেমন তেমন একটা আমি বসাই দিয়েছি আচারটা। আর এই যে দেখো ফাইনাল লুক, মানে এত ইয়াম্মি হয়েছে তোমাদেরকে কি বোঝাই। আমি অনেকগুলো খেয়ে ফেলেছি অলরেডি। তো তোমরা যারা যারা খাবার চলে এসো আমাদের বাসায়। যেমন লোভনীয় হয়েছে দেখতে, তেমন খেতে কিন্তু অসাধারণ ছিল, অনেক মজার ছিল। আচ্ছা, সবাই অনেক অনেক ভালো থেকো। সবার ও সবার পরিবারের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করো সবাই। সবাই নিজেদের খেয়াল রেখো, পরিবারের সবার খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।